Hello everyone, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন সকালবেলা আমি বানাচ্ছি ব্রেড। তো এই ব্রেডগুলো আনাই ছিল, কিন্তু খাওয়াই হতো না। আসলে কি বলো তো, আমরা তো বাঙালি, এবার সকালবেলা ওই যে ভাত ডাল খাওয়া অভ্যাস, তো সেই জন্য আর সেভাবে কিন্তু খাওয়াই হয় না। তো যখন একটু মনে হয় তখন ছাড়া কিন্তু সেইভাবে যে শহরের মানুষদের মতো পার ডে খেতে হবে, রেগুলার সকালবেলা উঠে এটাই ব্রেকফাস্ট হবে, সেটা কিন্তু হয়ই না। ওই যে ভাত ডাল রান্না করতে করতে এগুলোর কথা প্রায় ভুলেই যাই। তো এদিকে দেখো, সে বিট লবণটা না একদমই জল হয়ে গেছিলো। আর এবছর তো সারা বছর জুড়ে কিন্তু বৃষ্টি হতেই আছে, তার জন্য না যত রকমের লবণ রাখছি সবই কিন্তু জল হয়ে যাচ্ছে। ওদিকে ব্রেকফাস্টটা বানিয়ে তারপরে ভাতটা বসিয়ে সেটা মানে হওয়ার পরে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পূজা দিতে। অলরেডি আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। তারপর বেশ কিছু জামা কাপড় কাচার জন্য কিন্তু চলে এসেছি। আর এটা হচ্ছে দুর্গাপূজার ওই পরপরের একটা ব্লগ, অনেক দিন আগের ব্লগ, এডিট করাও ছিল অনেক দিন আগে থেকেই, কিন্তু সেই ভয়েস ওভার না করে করে না আর ভয়েস ওভার করতেই যেন ইচ্ছা করে না। যাই হোক, এদিকে কিন্তু জিনিসপত্রগুলো সব কাচা ধোয়া করছি, কারণ অনেক জিনিসপত্র জমে গেছে। আর সাথে আমাদের গায়ে অসৌচ ছিল পূজার সময়, তার জন্য কিন্তু আরও প্রচুর জিনিসপত্র আমাদের কাচতে হয়েছে। তো সেগুলো সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ কিছুদিন ধরে এত কাচাকুচি চলছে যে সেটার কিন্তু আর মা বাবা নেই। কিন্তু আমার ওই কাচাকুচি করতে না প্রচণ্ড একটা কষ্ট হয়। আর এইগুলো হচ্ছে গোপালের জিনিসপত্র। তো গোপালের জিনিসপত্রগুলো আমি পরেই কাচলাম। এর আগে যখন গায়ে অশৌচ হতো তখন কিন্তু আমি গোপালকে অন্য জায়গায় পাঠিয়ে দিতাম, মাসিমাদের বাড়িতে পাঠিয়েছিলাম। কিন্তু এবার গায়ে অশৌচে আমি মাসিমাদের বাড়িতে কেন কোথাও পাঠাইনি, গোপালকে আমি বাড়িতেই রেখেছিলাম। আর ঠাকুরের সিংহাসন থেকে আলাদা করেই রেখেছিলাম, তার জন্য জিনিসপত্রগুলো সব আবার ধুলাম। এদিকে দেখো আজকে হবে ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিকেন হবে, তো সেই জন্য এদিকে আমি রান্নাটা করছি। আর সত্যি কথা, ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু আমার আলুর দমটাই বেস্ট বলে মনে হয়, আর ওটাই যেন বেশি খেতে ইচ্ছা করে। কিন্তু কি করব, ওই যে যেহেতু আমাদের মানে লোকজন ডেকেছি সেই কারণেই কিন্তু আর আমার পছন্দ মতো আর কিছু করতেই পারলাম না। সত্যি কিছু না কিছু না কাউকে করে খাওয়াতে ইচ্ছা করে, কিন্তু অনেক সময় সামর্থ্যে হয় না, আবার অনেক সময় পেরেও উঠি না, এটাই ব্যাপার। কিন্তু আমার মনে হয় নিজে খাই আর না খাই, কাউকে যদি কিছু খাওয়াতে পারি সত্যি তার থেকে না আর ভালো কিছু হতেই পারে না। আর সেটা আমি সব সময় মানে আমার ভালো লাগে যে কেউ কাউকে কিছু দেবো, কাউকে কিছু রান্না করে হোক বা নিজের সামর্থ্য অনুযায়ী, সেটা ভালোবেসে দিতেই আমার বেশি ভালো লাগে। তো এদিকে দেখো আদাটাও বেটে নিলাম। আর এখানে দেখো এই যে মাংসটা নিয়ে চলে এসেছে, তো সেটাও ধুয়ে একদম গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ওদিকে আমার আলুটা তো ভাজা হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু যেহেতু ওর মাংসটা আনতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো তার জন্য কিন্তু এত দেরি হয়ে গেল রান্না করতে।
ভাতটাও আমার হয়ে গেছে ওদিকে। তো সব কিছু রেডি করে রেখে দিলে না খুব তাড়াতাড়ি না দেওয়া হয়ে যাবে বা খাওয়া হয়ে যাবে। তো কে কে তোমরা ফ্রাইড রাইস খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আসলে আমরা গ্রামের মানুষ, ছোটো থেকে ওইভাবে ফ্রাইড রাইস বা চিলি চিকেন বা এই টাইপের কিছু কিন্তু খাওয়া অভ্যস্ত নই, কিন্তু এখন যেহেতু খাই বা করি সবসময় নিজেই করি, সেই জন্য কিন্তু এখন বেশ ভালোই লাগে। কিন্তু চিলি চিকেনটা আমার একদমই ভালো লাগে না, কেন জানি না। তো এই যে দেখো এদিকে কিন্তু মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। আর সেভাবে আর পুকুরে কিন্তু যাওয়া হয় না, কারণ ওই যে পুকুরে এতটা জল আমাদের ঘাটে যে গেলেই কিন্তু জামা প্যান্ট ভিজে যায়, যার জন্য না ওই ভেজা জিনিসপত্র নিয়ে আমার একদমই ভালো লাগে না, তাই জন্য আর যাওয়াও হয় না। তো এখানে মাংসটা আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু সময় লেগে গেল বেছে পরিষ্কার করতে। এখন যদিও খুব একটা বেলা হয়নি, ওই 10:30টার কাছাকাছি বাজে। তো গুছিয়ে রান্নাবান্না করে নিতে নিতে সেই একটার মধ্যে কিন্তু হয়েই যাবে, কারণ একটু সময় লাগে আমার রান্না করতে। তো সব কিছু যদিও গোছানো আছে সেই জন্য খুব একটা অসুবিধা হবে না। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। তো এখানে দেখো আমার রান্নাঘরের অবস্থাটা, তোমরা হয়তো অনেকেই বলবে যে এরকম কেন, আসলে এটা পার্মানেন্ট নয়, আর এটাতেই আমি অভ্যস্ত হয়ে গেছি 2 বছর ধরে। তো সেই জন্য কিন্তু আর আমার কিছু মনেও হয় না যে এখানে কিছু করতে হবে বা করার প্রয়োজন আছে, সত্যি কথা। কারণ ওপরের দিকে না ভেঙে গেছে, ওয়ালটা ভেঙে গেছে, ছাদের দিকেও প্রবলেম হয়েছে, তো যার জন্য এখানে টাইলস ইচ্ছা করলেও বসানো যাবে না। টাইলস আমাদের বাড়িতে প্রচুর আছে ওপরের রুমে বসানোর সময়, কিন্তু সেটা ইচ্ছা করলেও বসানো যাচ্ছে না। শুধুমাত্র আগে ঠিক করতে হবে রান্নাঘরের ওয়ালটা, তারপর ছাদ, এগুলো ঠিক করে তারপরে কিন্তু রান্নাঘরটার ডেকোরেশন হোক আর যেটাই হোক সেটা কিন্তু পরে করা যাবে, এখন কোনো মতেই হবে না। তো এখানে দেখো চিকেনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তারপর ওদিকে দেখো রান্না করতে করতে এদিকে চলে এসেছি ভাতটা করতে। তো আগের ব্লগগুলো পরে হয়ে গেছে, পরের শ্যুটগুলো মানে আগে হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য সব রকমভাবে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি বা দেখানো হচ্ছে। যাই হোক, এদিকে উনুনটাও যে খুব একটা ভালো জ্বলছিল সেটাও নয়, ওই যে সারা বছর ধরে বৃষ্টি হয়েছে তো সেই জন্য। এদিকে ফ্রাইড রাইসটা দেখো আমার হয়ে গেছে, তো আমি কিন্তু এর মধ্যেই মাখাবো, আর অল্প হলে আমি হচ্ছে গ্যাসেই একেবারে দিয়ে দিই। তো যেহেতু অনেকটাই সেই জন্য কিন্তু এখানেই আমি মাখিয়ে নিচ্ছি। তো চলো এখন রেডি করে নিই, সবাই অলরেডি চলে এসেছে। তো এখন যেহেতু চলে এসেছে তো সেই জন্য কিন্তু আমার একটু তাড়াও আছে। আসলে রেডি করার পরে আমি অনেকক্ষণ বসেও ছিলাম, কারণ ওই যে বললাম আমি অনেকটা আগেই কিন্তু সব কিছু রেডি করে রেখেছিলাম। যেহেতু সব আমি একা হাতেই করি তো সেই জন্য কিন্তু আগে থেকেই করে রাখলে না ভালোই হয়।
তো এই যে দেখো আমার কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে। আমার মাঝে মধ্যে ফোনের কালারটা কেন চেঞ্জ হয়ে যায় আমি সত্যিই বুঝতে পারি না। তো এখানে দেখো এই যে বাচ্চা দুটোকেও ডেকেছিলাম, তারপর এই সাইডে আমার একটা দেওর, তারপর একটা ভাইপোও আছে। তো ওরা এই সাইডে আছে, ওদেরকে আর দেখায়নি, কারণ সত্যি কথা আমার না কাউকে আর ভিডিওতে দেখাতে ভালো লাগে না। কিন্তু বাচ্চা দুটো যেহেতু আমার সঙ্গেই থাকে প্রায় সময়, তোমরা দেখেছো। তো দিদি ফোনটা ধরে দিয়েছে আর ও হচ্ছে খেতে বসেছে। ও খুব লজ্জা পায় ছোটোটা। তো আমার হাজব্যান্ডকেও দেখো দিয়ে দিচ্ছি, কারণ টেবিলে হতো না সবাইকে একসঙ্গে, সেজন্যই কিন্তু বাইরেই সবাইকে দিয়ে দিলাম। আর বাইরে যেহেতু খোলামেলা পরিবেশ, তো বেশ ভালোই লাগে। আসলে ভিডিও শ্যুট করতে যতটা না টাইম লাগে, তার থেকে যেন আমার কাছে বেশি মনে হয় ভিডিও এডিট করে পোস্ট করাটা, ভয়েস ওভার করাটা। কারণ আগে যখন রেগুলার আমি ইউটিউবে ভিডিও পোস্ট করতাম তখন কিন্তু এতটা প্রবলেম হতো না। ভিডিওর ভয়েস ওভার করা আর ভিডিও এডিট করা যেন আমার কাছে জল ভাত ছিল। কিন্তু এখন আর ওই টাইপের ভিডিও না দিয়ে দিয়ে না খুব কষ্ট হয়। এখন চলে এসেছি মেলাতে। তো এখানে দেখো আইসক্রিম দিয়েছিল, তো সেটাই খেলাম। তারপর বাড়ি এসে এই যে আগামীকালের জন্য কিন্তু শাকটা বেছে রাখছি, আর সাথে হচ্ছে একটা ভিডিও আমি শ্যুট করে নিচ্ছি। এই যে আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো কত সুন্দর শাক হয়েছে, তো দেখেই সত্যি মনটা ভরে যাচ্ছিল যে এত সুন্দর শাক হয়েছে আমার ছাদে। আর যেন মানে সত্যি কথা ভীষণ সাকসেস যে লাইফের ফার্স্ট টাইম এভাবে ছাদে কোনো কিছু লাগিয়েছি আর সেটা ভালো হয়েছে। প্রথম দিকে না এই শাকটা একদমই ভালো হয়নি, কী সব পোকা লেগেছিলো। তারপর আমার হাজব্যান্ড যেন কি একটা স্প্রে করে দিল এই পোকার জন্য, তারপর হচ্ছে শাকগুলো ঠিক হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখো সব রেডি করে রেখে দিচ্ছি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।